নমস্কার বন্ধুরা গল্পের কিটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানায় যেসব কারিগরিরা আমাদের মেরুদণ্ড তৈরি করার ভার নিয়েছেন চেতনাকে শিক্ষা পূর্ণ করে তুলে সমাজকে মুক্ত করেছেন সেসবের মূল্য কি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে দেওয়া যায় অথচ এমনও হয় যে তারা তাদের ন্যায্য পারিশ্রমিকটুকু থেকেও বঞ্চিত থাকেন অনেক সময় আমার আজকের উপস্থাপনা শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায় রচিত টিচার রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায় বাহাদুর অবিনাশ তরফদার ভেবেচিন্তে শেষ পর্যন্ত টিচারদের কিছু সুপদেশ দেওয়া স্থির করল বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম হয় কম তার উপর এইসব যাচ্ছে তাই খাপ ছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুম হয়নি টিচার না ধর্মঘট করবে বেতন কম বলে বেতন বাকি বলে এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে রায় বাহাদুর এমন কথা শোনেনি বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধাঙর যে ধর্মঘট করবে শুধু তার স্কুলে এসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করত না দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খ্যাপাচ্ছে কোন মাথা পাগলা ইয়ং টিচারটি সন্ধান নিয়ে তাকে একচোট মজা দেখিয়ে সব ঠিক করে দিতে ননায় আসে কিন্তু সারা বাংলাদেশের সব স্কুলের টিচাররা জোট বেঁধেছে সম্মেলন করছে খেতে পায় না ব্যাজ পড়ছে করুক করুক যা খুশি করুক অন্য স্কুলের টিচাররা তার স্কুলে সে ওসব বিশ্রী কাণ্ড ভর্তে দেবে না ওসব হীনতা স্বার্থপরতা স্বেচ্ছাচারিতা ঢুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়তনে স্বার্থ ভুলে বিলাসের লোপ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্রকে হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত বুড়ো রামনাথ যাদের গর্ব ও গৌরব তুচ্ছ দুটো পয়সার জন্য সামান্য দুটো অসুবিধার জন্য তারা নিজেদের নামিয়ে আনবে আদর্শ চুলই দেবে শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙরের মতো হাঙ্গামা করবে তা কখনো হতে পারে না রায় বাহাদুর তা বিশ্বাস করে না মোটামুটি এই ধরনের সুপদেশ রায় বাহাদুর শোনালু শনিবার স্কুল ছুটি হবার পর অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে দমক গমক মূর্ছনা আমদানি করে গুরুগম্ভীর চালে আপনারা কি বলেন কে কি বলবে সকলে চুপ করে থাকে রায় বাহাদুরের ধৈর্য বড় কম বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেবার পরই গরম এক ফুটাও আছে কিনা সন্দেহ কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবে গালে চর বসিয়ে দেওয়াও আশ্চর্য নয় কিছু বলবার দরকারও ছিল না টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয় রায় বাহাদুর নিজস্ব সুপদেশ দানের সভা চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট প্রৌঢ় হেডমাস্টার শশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে হা কে তা বই কি শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোই কে উস্কানি দিচ্ছে জানেন কবছর আগে হলে শশাঙ্ক হয়তো দু একটা নাম উচ্চারণ করে ফেলত কিন্তু শশাঙ্ক বাবুও আর সে শশাঙ্কবাবু নেই অনেক বদলে গেছে হাঁকে উস্কানি কে দেবে একজন দুজনের উস্কানির ব্যাপার নয় আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে স্কুলের বাগানের দিকে চেয়ে থেকে রায় বাহাদুর বলে গিরিন খুব পলিটিক্স করে বেড়ায় নাকি বুকটা ধরাশ করে ওঠে শশাঙ্কের গিরিন তার জামাই মনে মনে আর একবার গিরিনকে অভিশাপ দিয়ে বলেন পলিটিক্স করে না মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায় আর স্কুলে পলিটিক্স নিয়ে কিছুই হয় না হয় না সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো আমি কে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয় প্রোটেস্ট মিটিং মাত্র কলকাতায় স্টুডেন্টদের ওপর গুলি চালানো হলো তারই প্রোটেস্ট কলার কারিটা বাততি হয়েছে না এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দু একদিনের মধ্যে কি বলেন কাল মালিকে বলবো। রাতারাতি যেন চুরি হয়ে যায় না দেখবেন রায় বাহাদুর হাসল সন্ধ্যার পর গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায় বাহাদুর আশ্চর্য হল না গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে কথায় কথায় তাকে জানিয়ে দিয়ে যেতে যে ভুলচুপ যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে নেন এবার থেকে সে সাবধান হবে তাই যদি হয় তবে ভালোই গিরিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না খুব বিনীত ও নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায় রায় বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তাই খানিকটা স্পষ্টভাবে জানানোর বদলে ইঙ্গিত জানানো যে সে অনুগতই রায় বাহাদুর যা অপছন্দ করেন তা থেকে সে তফাত থাকবে তাকে চটাবে না অন্নপ্রাশন ছোট ছেলের তা বেশ কিন্তু আমি নেমন্তন্ যাই না বুড়ো শরীরে না ওসব। রায় বাহাদুর হাসে আপনাকে পায়ের ধুলো দিতেই হবে গিরিন বলে নাছর বান্দার জোরালো অনুনয়ের সুরে সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই আশা করছি মনে বড় আঘাত পাব না গেলে রায় যেতেই যেতে রাজি হয়েছে ধরে নিয়েই যেন একটু ইতস্তত করে গিরিন আবার বলে একটা কথা বলি আপনাকে দোষ নেবেন না খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য আমাদের বংশের রীতি আছে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারো কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না ঠাকুরদা না তার বাবা অভিশাপ দিয়ে গেছেন এক গাছি ট্রেনও নাকি বংশের সর্বনাশ হবে বল কি হে একটা দুশ্চিন্তা কেটে যায় অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে এই চিন্তাটা ছিল রায় বাহাদুরের এবার একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে বলল এত করে যখন বলছো সে কিছু খাবে না কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন রায় বাহাদুর ভাবে অনেকেই দেয় প্রায় দশটায় রায় বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছল বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল ছোট ছেলের অন্নপ্রাশনে উৎসবের চিহ্ন না দেখে আরও বেশি এত ছোট এত পুরনো এমন দিনহীন চেহারায় হয় জানত না কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনটার দিকে কখনো তাকিয়ে দেখেনি এ ধরনের বাড়ির অধিবাসী কশ্মিন কালেও তাকে বাড়িতেই নিমন্ত্রণ করতে সাহস পায়নি ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার তার ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বেজেছিল মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে অন্তত সানাই বাজায় লোক গিজগিজ করে তার বাড়িতে ছেলের বেলা বেশি হোক মেয়ের ছেলের বেলায় কম হোক গিজগিজ করে গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না ভেতর থেকে শুধু ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কান চেরা কান্না গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায় যথাসাধ্য আয়োজন করেছি দোস্ত্রুটি ক্ষমা করবেন যথাসাধ্য আয়োজন বৈঠকখানা ভাঙা তক্তপোষে বিছানা ছেড়া ময়লা শতরঞ্জের এক প্রান্তে কুণ্ডুলি পাকানো ঘেও কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে যুবথুবু একটা মানুষ মেঝেতে লোমোঠা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে তপ্তপোষ ছাড়া বসবার আসন আছে আর একটি কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালি মাখা একটা কাঠের চেয়ার দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ গোটানো কাঁথা মশারির বান্ডিলটা জানলায় তোলা রয়েছে তপ্তপোষের নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার বুদ্ধি বোধ কারো মাথায় আসেনি এনি আমার বাবা গিরিন পরিচয় করিয়ে দেয় দু বছর ভুগছেন আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে পেরে ওঠিনি সাত আটশো টাকার ব্যাপার যুবথুবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায় দুটি হাত একত্র করে নমস্কার জানাবার মতোই যেন চেষ্টা করে মনে হয় ক্ষীণ কণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না আসুন ভেতরে চলুন রায় বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায় উঠান পেরিয়ে যাবার সময় এদিক ওদিক তাকায় তাকিয়ে রায় বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না রোয়াকে একজন অল্প একটু হলুদ বাটছে তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার শিকিও হবে না যে বাটছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই তবে রায় বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝিই নয় বাড়িটি কোনো বৌঝি উপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে কড়ার ব্যান্নারায় রত বোটের শাখা পড়া হাতটি শুধু চোখের এক পলকে দেখেই কি করে যেন রায় বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের বউ চার ভিটেই চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মাত্র দুখানা রান্নাঘরের চালাটি ছাড়া গিরিনের সোবার ঘরখানার নমুনা দেখেই রায় বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন নড়াচড়ার স্থান কতটা কিরকম আলো বাতাস আসে জলচৌকিতে পাতা পুরনো কার্পেটের আসনে বসে রায় বাহাদুরের দম আটকে আসে ছোট ছেলে বা মেয়ের কাঞ্চেরা কান্নাটা এখন খুব কাছে মনে হয় কে কাঁদে ছেলেটা কাঁদছে ছোট ছেলেটা যার মুখে ভাত জ্বর আসছে বোধ হয় জ্বর আসবার সময় এমনি করেই কাঁদে জ্বর এসে কিনে চুপ করে যাবে রায় বাহাদুর অস্বস্তি বোধ করে এদিক ওদিক তাকায় একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তার গরিন নীরবে তাকে লক্ষ্য করে ফাঁদে পড়া সিংহ জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকারভাবে ভাবে মুখ তার থমথম করে মনের আপসহীন মনোভাবে আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে কিন্তু আপনার ওষুধ একেবারে অব্যর্থ সে বনে ব্যঙ্গ ও তোষামোদের সুরে ছেলেটাকে দেখে দিন না একটু ওষুধ বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা রায় বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে এমনইভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে শুনছ খোকাকে নিয়ে এসো সিকড়ি আহ নিয়ে এসো না দেরি করছ কেন নিজের অতিরিক্ত অধৈর্যের কৈফিয়ত দেবার জন্যই যেন বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে আর পারি না এদের সঙ্গে আপনার সামনে আসবে যা পড়ে আছে তাই পড়ে তাতেও লজ্জা তো সেই বিয়ের একখানা শাড়ি এক ঘন্টা লাগবে এখন সেখানা বার করে পড়তে হার পারি না সত্যি সে এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতে ছোট্ট একটি কঙ্কাল বুকের কাছে ধরে পাশুটি রঙের রোগা একটি বউ দরজা দিয়ে ঢুকছিল এক নজর তাকিয়েই রায় টের পায় পরুণের কাপড় বদনে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি এটাও সে টের পায় যে ওকে আসতে দেখেই গেরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বার হবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা তার প্রায় পিছু পিছুই বউটি ঘরে ঢুকেছে মাথা ঝিমঝিম করে ওঠে রায় বাহাদুরের তার ভয় হয় ও তুমি এসেছ গিরিন বলে নির্বিকার ভাবে এইখানে শুইয়ে দাও রায় বাহাদুরের উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো পড়া পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয় বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে এত শীর্ণ ও বৌটি এমন শুকনো বিবর্ণ তার রক্তশূন্য মুখ কিন্তু তার রূপ দেখে ভেতরে ভেতরে মুচড়ে যায় রায় বাহাদুর তার বাড়ির মেয়েরা ফুলি ছিটা পর্যন্ত যেন শুধু মেয়েদ আর মাংস গিন্নির কথা ধর্তব্যই নয় তিনি প্রায় গোলাকার তার মেজো মেয়ে আর মেজো ছেলের বউ রোগা ছিপছিপে বড় ছেলের বউটাও ছিটছিপে ছিল বিয়ের সময় আজকাল মুঠ হচ্ছে গিরিনের বউটির সাথে মিলিয়ে রায় বাহাদুর বুঝতে পারে তার মেয়ে বউদের গরণটাই শুধু ছিটছিপে অতিবেশী সেই তারা করা প্রত্যেকে তারা গিন্নিরই সূচনা সত্যিকারের রোগা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায় বাহাদুরের এত তীব্র ইচ্ছা করে যে টিপে টুপে ছুঁনে দেখতে সত্যিকারের কঙ্কালসার তরুণীকে কে করছো গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে ওখানে শুইয়ে দাও উনি পায়ের ধুলো ছোয়াবেন আশীর্বাদ করবেন ও দেবেন না মা রায় বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে আমি ওকে না ওর ভালো চিকিৎসা দরকার একে তুমি ডাক্তার দেখাও ভালো ডাক্তার দেখাও বিনা ফিতে কোন ডাক্তার দেখবে বলুন গিরিন যেন আমদ পেয়ে মুচকে মুচকে হাসে ভয় করে রায় বাহাদুরের মাথাটা আবার ছিনছিন করে ওঠে কতক্ষণ খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে তারপরে বরবর নিষ্ঠুর খেলার শেষে কি করবে তাই বা কে জানে এরা বিপ্লবী এরা খুনে এরা সব পারে শশাঙ্কর জামাই বলে তার স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একা একা ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি বোকামিটাই সে করেছে সব অবস্থাতে যেভাবেই হোক নিজেকে বাজানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা রায় বাহাদুরের মজ্জাগত রায় বাহাদুর মাথা হেট করে থাকে কয়েক মুহূর্ত সশব্দে নিঃশ্বাস ত্যাগ করে হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল তারপর মুখ তুলে বলে মা খোকাকে শুইয়ে দাওগে। কিছু তুমি ভেবো না মা বৌমাইন বলি তোমাকে গেই নামার ছেলের মতো তোমার কোনো ভাবনা নেই বৌমা ছেলে তোমার ভালো হয়ে যাবে আমি তোমার ছেলের চিকিৎসার ভার নিলাম আমি এক্ষুনি গিয়ে ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি যাবেন তা হবে না ফলটল একটু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে অকল্যাণ হবে আমাদের আপনার মতো মানুষ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন গিরিনের বিনয়ে বুকটা ধরাস ধরাস করে রায় বাহাদুরের অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে অতি কষ্টে বলে বেলা মন্দ হয়নি নিমন্ত্রিতেরা আর কেউ আগে বলিনি আর কাউকে ইচ্ছা ছিল বলবার ভেবেছিলাম ওনার হাতের দুগাছা চড়ি আছে তার একটা বেচে দিয়ে কয়েকজনকে বলবো। স্কুল মাস্টারের স্ত্রীর হাতে শাখা থাকলেই ঢের তারপর ভাবলাম ছেলের মুখে ভাতে শেষ সম্বলটুকু খোয়াবো তার চেয়ে বরং সম্বলটা থাক ও মাসেও পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে বুড়ো হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায় বাহাদুরের জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার নিজের বুদ্ধি খাটিয়েই নিজের মুশকিল আসান করেছে আজকের বিপদের ধরনটা ঠিক বুঝে উঠতে পারছে না এটাই হয়েছে ফ্যাসাদ উদ্দেশ্যটা ধরতে পারছে না গিরিনের নিজের দুর্দশা চোখের দেখিয়ে তার দয়া জানাবার স্বাদ থাকলে চোখে এভাবে আঙুলের খোঁচা দিয়ে কি কেউ তা দেখায় পাগল ছাড়া তাকে বিরক্ত করে চটিয়ে এমন টিটকারি দেওয়ার ভঙ্গিতে দেখায় এমন উদ্ধত বিনয়ের সঙ্গে কাল টিচারদের সভায় কিছু না বলে গেরিং যেন ঘাড় ধরে তাকে বাড়ি টেনে এনে বাস্তব প্রতিবাদ জানাচ্ছে তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায় তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা যায় না এতে বরং তারই বিপদ সমূহ বিপদ মুখের ভাবে গলার সুরে সহানুভূতি আনবার চেষ্টা করে রায় বাহাদুর বলে তোমার অবস্থা এত খারাপ তা তো জানতাম না গিরিন অ্যাপ্লিকেশন দিও ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব তুমি ভালো পড়াও শুনেছি আর বাকি মাইনেটাও বরং পাইয়ে দেব তোমায় সোমবার গিরিন ভয় পেয়ে হাত জোর করে বলে তা করবেন না স্যার লোকে বলবে ছেলের মুখের ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি বাকি মাইনে আদায় করেছি আমার সর্বনাশ করবেন না স্যার চোখের পলক আটকে যায় রায় বাহাদুরের ঢোক গিলতে গিয়ে দেখে সেটাও আটকে গেছে ঘরের যে অসীম দৈন ভিকারীর আবেদনের মতো এতক্ষণ তাকে পীড়ন করছিল হঠাৎ যেন সেটা দাবিদারের শাসানির মতো ফুসে উঠেছে উঠানে তিনটি উলঙ্গ ছেলে মেয়ে খেলা করছে ধুলো মাটি নিয়ে খেলা যেন ওদের ছল রায় বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে কিন্তু সেও যেন ভয় দেখালো রায় বাহাদুরকে কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা বাচ্চাটার যে কান্না সে চিরতরে থামিয়ে দেবে সে মরবে মরে দায়ী করে রেখে যাবে তাকে তাকে আরও শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরও দুজনে এবার আসরে নামে প্রৌড়া একটি স্ত্রীলক তার কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে দেখ গিরিন দেখ মেয়ের কাণ্ড দেখ ডাল ধুতে দিয়েছি লুকিয়ে কাঁচা ডাল চিবচ্ছে গিরিনের মা থেমে যান জীব কাটেন মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে মাও সরে যান আমি এবার উঠে গিরিন একটু বসুন গিরিন বেরিয়ে যায় গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেখাবিদে দুটি সন্দেশ একটি কলা কয়েক টুকরো আপেল ও শশা নিয়ে জড়সড় হয়ে ঘরে আসে বাঙালি গেরস্থ ঘরের হিসাবে বিয়ের বয়স তার পেরিয়ে গেছে অনেকদিন মেয়েটি রোগা পুষ্টির অভাবে সত্যিকারের রোগা সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহো কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায় বাহাদুরের নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে বৈঠকখানা দিয়ে যাবার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টে চোখ মেলে তাকায় রায় বাহাদুর এক নজর দেখেই তাড়াতাড়ি চলে যায় বাইরে সোমবার গিরিন নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর কিন্তু একটা কথা জানে গিরিন রায় বাহাদুর ভুলতে পারবে না তার ভয় করবে শিক্ষকদের দারিদ্র্যের মাহাত্ম কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলি উচ্ছ্বাসটা হবে মন্দা নয়া মায়া সহানুভূতিতে নয় ভয়ে আপনারা শুনলেন শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে টিচার গল্পটি গল্পটি কেমন লাগলো আমাকে জানিয়ে যাবেন এবং আমার পাঠ আপনাদের কেমন লাগছে জানতে ভুলবেন না ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায় আবারও ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার